আর ঘুগনির কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু এই আলুটা এইভাবে কিন্তু একটু ঘুটে দিতেও পারো কিন্তু। আর এই ঘুগনিটা বন্ধুরা রুটি, পরোটা, লুচি কিংবা সকালবেলায় তোমরা মুড়ির সঙ্গেও কিন্তু টিফিন করতে পারো। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি করা হয়ে যাবে। আর দেখো বন্ধুরা এখানে কত সুন্দর লাগছে দেখতে। আর যারা আলুটা একটু গোটা খেতে পছন্দ করো তারা এইভাবে কিন্তু ঘুটে নিতে পারো। আমি আলুটা কিন্তু গোটা গোটাই রেখে দিলাম। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা নতুন ধরনের ঘুগনি বানিয়ে দেখাবো। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা ঘুগনিটা তৈরি করা হয়ে যাবে। আর কোনো রকম প্রেশার কুকার ছাড়া তোমাদের বানিয়ে দেখাবো কীভাবে ঘুগনিটা বানাচ্ছি। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল এখনও তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক ফলো করে আমার পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আমি 250 গ্রাম মতো মটর আমি আগতে ভিজিয়ে রেখেছিলাম। আর এই মটরটা কিন্তু ভালোভাবে বন্ধুরা ভিজিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু। এই আলুটা বন্ধুরা খুব মোটাও না খুব চিকনও না, কিন্তু এইভাবে সাইজ করে আমি কিন্তু আলুটাকে কেটে নিয়েছি। এই আলু আর এই মটর দিয়ে ঘুগনি বানিয়ে দেখো বন্ধুরা, এই মটরটা কিন্তু আমি আগে সেদ্ধ করবো না। কীভাবে ঘুগনিটা বানাচ্ছি দেখো, কত অল্প সময়ের মধ্যে বন্ধুরা ঘুগনিটা কিন্তু তৈরি করা হয়ে যাবে। মটরটাও বন্ধুরা সেদ্ধ হয়ে যাবে। এবার এতে আমি কিছু উপকরণ মেশাবো। দেখো বন্ধুরা, ঘুগনিটা বানাতে আমার যতটা লবণ লাগবে লবণটা কিন্তু আমি এখনই দিয়ে দেবো। আর এখানে নিয়েছি এই চামচের হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর এখানে নিয়েছি আমি একটু চিনি, আর এখানে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। বন্ধুরা এখানে কিন্তু আমি লঙ্কা দেবো না, কালারের জন্য আমি লঙ্কাটা নিয়েছি, লঙ্কা গুঁড়োটা। আর এখানে কিন্তু বন্ধুরা আমি শুকনো লঙ্কা ব্যবহার করব। আর এখানে নিয়েছি বন্ধুরা দেখো চাট মশলা, আমি একটু দিয়ে দেবো চাট মশলাটা। আর এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো কুচানো, আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচানো, আর এখানে নিয়েছি আদা আর রসুন বেটে নিয়েছি, দিয়ে দেবো। এইবার এই চামচের 3 চামচ মতো আমি দিয়ে দেবো সর্ষের তেল। দেখো বন্ধুরা, এখানে তেলটা দিয়ে আমি এইবার আলু, মটর আর মশলাটা আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব।
বন্ধুরা এই মশলাটা দেওয়ার পরে আমি এই আলু মটরটা আমি কিন্তু 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। বন্ধুরা মিনিমাম 10 মিনিট কিন্তু রাখতেই হবে ঢাকা চাপা দিয়ে। আর এই ঘুগনিটা খুব দুর্দান্ত হয় খেতে বন্ধুরা, একদম অল্প সময়ের মধ্যে বন্ধুরা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমি মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখো এটা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। বন্ধুরা 10 মিনিট বাদ দিয়ে আমি চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে ঘুগনিটা বানাতে শুরু করব। দেখো মশলাটা মাখিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আর দেখো কতটা একদম জল জল ভাব চলে এসেছে, যেহেতু লবণটা দেওয়া আছে। আর মশলাটা বন্ধুরা এতে কিন্তু ঢুকে গেছে। এবার চলো উনুনটা ধরিয়ে নেব। এবার ঘুগনিটা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। দেখো বন্ধুরা এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর বন্ধুরা এইখানে আমি লঙ্কা কিন্তু কাঁচা লঙ্কাও দেবো না, এই ঘুগনিটা আমি 3টে এখানে শুকনো লঙ্কা নিয়েছি, এই শুকনো লঙ্কাটা আমি তেলে ব্যবহার করব। দেখো এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেল কিছুটা, আর এখানে দিয়ে দেবো 3টি শুকনো লঙ্কা আমি দু টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ মতো গোটা জিরে, আর এখানে একটা এলাচ লবঙ্গ দারচিনি দিয়েছি, দিয়ে দেবো। দেখো ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এইবার এখানে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো, পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু পেঁয়াজটা আমি অর্ধেকটা ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা এখানে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আদা রসুন বেটে নিয়েছিলাম, অর্ধেকটা দিয়েছিলাম আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি, এবার দিয়ে দেবো। দিয়ে এইটা আমি একটু কষিয়ে নেব। দেখো এটা কিন্তু আমি কিছুক্ষণ মতো ভেজে নিয়েছি। এইবার এখানে ম্যারিনেট করা আমি মটর আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এইবার এটা আমি কিছুক্ষণ মতো কষিয়ে নেব। বন্ধুরা একদিন এইভাবে ঘুগনিটা বানিয়ে দেখো, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা তৈরি করা হয়ে যাবে। আর মটর আলু কিন্তু বন্ধুরা এতেই সেদ্ধটা হয়ে যাবে। কীভাবে সেদ্ধটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি, তোমরা দেখতে থেকো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আরও কিছুক্ষণ মতো আমি ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু এখানে লবণটা দেওয়া হয়েছে আগে, কিন্তু একটু জল জল ভাব এসছে, নাড়াচাড়া করতে করতে কিন্তু বন্ধুরা আলুটা কিন্তু দেখো এখানে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। আরও এই মটর আলুটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই কষিয়ে নিলে যেহেতু কাঁচা মশলাটা এখানে ব্যবহার করা আছে, কিন্তু এতে শরীরের পক্ষে কোনো ক্ষতি হবে না। দেখো এখানে কিন্তু আলু মটরটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এখানে পরিমাণ মতো আমি জলটাকে দিয়ে দেবো। এখানে বন্ধুরা জলটা একটু আমি বেশি করে দেবো, যেহেতু এই ঘুগনিটা আমি কড়াতেই আমি রান্নাটা করছি, এখানে কিন্তু কোনো প্রেশার কুকার আমি কিছু ব্যবহার করব না। আর যারা ঝালটা একটু বেশি খাও এতে আরও কিছু কাঁচা লঙ্কা তোমরা দিতে পারো, কিংবা শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারো। দেখো এই জলটাতে কিন্তু আমার ঘুগনিটা হয়ে যাবে। বন্ধুরা এইবার ঢাকা চাপা দিয়ে আমি 30 থেকে 40 মিনিট মতো খুব অল্প আছে আমি ধীরে ধীরে ঘুগনিটাকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, এখানে আধ ঘন্টা মতো প্রায় আমি মটরটা সেদ্ধ করে নিয়েছিলাম। আমি তোমাদের 30 থেকে 40 মিনিট বলেছিলাম, তা সত্ত্বেও আমি 10 মিনিট মতো খুব অল্প আছে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। এবার তোমাদের ঢাকনা তুলে দেখাচ্ছি আমি। আর বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর আলু মটরটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গেছে। এইবার এখানে কিছু আমি উপকরণ আমি অ্যাড করব। আমি কিছুটা উপর দিয়ে দিয়ে দেবো ধনের পাতা কুচানো, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। আর ঘুগনির কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু এই আলুটা এইভাবে কিন্তু একটু ঘুটে দিতেও পারো কিন্তু। আর এই ঘুগনিটা বন্ধুরা রুটি, পরোটা, লুচি কিংবা সকালবেলায় তোমরা মুড়ির সঙ্গেও কিন্তু টিফিন করতে পারো। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি করা হয়ে যাবে। আর এইভাবে একবার হাতে মাখা ঘুগনিটা বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো আলু মটর কিন্তু খুব সুন্দরভাবে দেখো সেদ্ধটা হয়ে গেছে। আমার এখানে কিন্তু পুরোপুরি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা ঘুগনিটা। এবার আমি এখানে নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা এখানে কত সুন্দর লাগছে দেখতে। আর যারা আলুটা একটু গোটা খেতে পছন্দ করো তারা এইভাবে কিন্তু ঘুটে নিতে পারো। আমি আলুটা কিন্তু গোটা গোটাই রেখে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরি আমার ঘুগনিটা রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ঘুগনিটা তৈরি করা হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। তা তোমরা বাড়িতে একবার এইভাবে হাতে 10 মিনিট সময় নিয়ে ঘুগনিটা কিন্তু বানিয়ে নিতে পারবে। আর সকালবেলায় বন্ধুরা টিফিনটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে মুড়ির সঙ্গে। তা আজকে আমার ঘুগনির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।